আসসালামু আলাইকুম, back to my channel Rupsina কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি হচ্ছে নুডলস পাকোড়া। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজে বানাতে পারবেন। এটা বানানো খুবই সহজ। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো পানি, দিচ্ছি 1 চা চামচ রান্নার তেল। এখন একটু নেড়েচেড়ে পানিটাকে ফুটিয়ে নেব। কিছুক্ষণ পর পানিতে বলক চলে এসেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এক প্যাকেট নুডলস। নুডলসটাকে আমি মাঝ বরাবর ভেঙে নিয়েছি। আপনারা এখানে যে কোনো ধরনের নুডলস নিতে পারবেন। দিয়ে দিচ্ছি এক প্যাকেট নুডলসের মশলা। এখন একটু নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি যতক্ষণ না পর্যন্ত নুডলসগুলি সিদ্ধ হয়ে যাচ্ছে। ফিরে এলাম কিছুক্ষণ পর। নুডলসের মধ্যে পানিটা এমনভাবে দিতে হবে যাতে করে নুডলসগুলি সিদ্ধ হয়ে যাবার পানিটা শুকিয়ে যায়। আপনারা দেখতেই পাচ্ছেন আমার নুডলসগুলি সিদ্ধ হয়ে গিয়েছে। নুডলসের মধ্যে যদি পানিটা থেকে যায় তাহলে চুলার আঁচ বাড়িয়ে পানিটা শুকিয়ে নিতে হবে। এবার আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। ফিরে এলাম কিছুক্ষণ পর। এখন নুডলসগুলি ঠান্ডা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলিকে যতটা সম্ভব মিহি করে কুচি করতে হবে। দিয়ে দিচ্ছি 2-3টার মতো কাঁচামরিচ কুচি, দিচ্ছি কিছু ধনেপাতা কুচি, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া। তবে ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। দিচ্ছি 1/4 চা চামচ হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি আগে থেকে ভেঙে রাখা দুটো ডিম। এবার আমি সবগুলি উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। এত বেশি কষলিয়ে কষলিয়ে মাখাতে যাবেন না, তাহলে কিন্তু পেঁয়াজ থেকে পানি বের হয়ে যাবে। নুডলসগুলি গরম থাকা অবস্থায় পাকোড়া বানানো যাবে না, তার জন্য খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। ভালোভাবে মেশানোর পর এবার আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আবারও সবকিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। সবকিছু ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এবার আমি পাকোড়া তৈরি করে নেব। পাকোড়াগুলি ভাজার জন্য চুলায় মিডিয়াম আঁচে তেল গরম করে নিয়েছি। এখন আমি পাকোড়ার মতো করে বানিয়ে গরম তেলের উপর ছেড়ে দেব। আমি এরকম বলের মতো করে বানিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো বানিয়ে নিতে পারবেন। নিচের পাশটা শক্ত এসেছে, এবার আমি উল্টিয়ে দেব।
চুলার আঁচ মিডিয়ামে রেখে একটু পরপর উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে, তাহলে চারপাশে খুব সুন্দর একটা কালার আসবে। নুডলসগুলি যেহেতু আগে থেকে সিদ্ধ করা, তার জন্য পাকোড়াগুলি ভাজতে এত বেশি সময় লাগবে না। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর পাকোড়াগুলিতে খুব সুন্দর একটা কালার এসেছে। আমার পাকোড়াগুলি ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তেল জড়িয়ে একটা প্লেটে তুলে নেব। এভাবে করে আজকে আমি সবগুলি পাকোড়া ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার nodules Pakora তৈরি করা হয়ে গিয়েছে। একটা ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি। এই পাকোড়াগুলি উপরে মুসমুসের ভিতরে সফট থাকবে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।